আমরা হলাম চাষি, মাঠে ঘাটে কাজ করি।
এই শাক ধুতে গিয়েছিলাম, এই শাক নিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
মাছগুলো কিন্তু আমাদের বিদ্যাধরী নদীর মাছ।
ভালো না খাইছ?
একদম হেভি সুন্দর রান্না হয়েছে।
রান্নাটা কেটা করেছে দেখতে হবে।
নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাড়িতে প্রচুর কাজের চাপ, সেই জন্য ভিডিও ঠিকঠাক ছাড়তে পারছি না। আর এই যে ধান তো বাড়িতে তোলা ছিল, এখন ঝাড়াই হচ্ছে। আর মাঠে তো চাষ করা আছে, মাঠে এখন সবজি লাগানো হবে, সেই জন্য কাজের জন্য ঠিকঠাক ভিডিও করতে পারছি না। আজকে বাবা চরগোদা মাছ নিয়ে এসছে, সেই মাছের ঝাল রান্না করব আলু দিয়ে। তা আসুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই মাছগুলো কিন্তু আমাদের বিদ্যাধরী নদীর মাছ, আর এগুলো কিন্তু পাঙাশ ট্যাংরা নয়, ট্যাংরা মাছ তো বিভিন্ন প্রজাতির আছে। আর এই চরগোদা মাছ কিন্তু কোনো গন্ধ লাগে না। আমাদের গ্রামের একটা দাদা নদীতে দোন পেতেছিল, সেই দোনে অনেক মাছ পেয়েছে। তা বাবা এই তিনটে কিনে এনেছে, তিনটে মিলে 2 কিলো ওজন হয়েছে। আর মাছগুলো কেটে নেব।
আমার দাদা ঘোড়া কচুরি এই খাই।
টাটকা, পুরো টাটকা ফ্রেশ মাছ।
ওই লাঠি দিয়েছে তার পিছনে।
বন্ধুরা এই যে দেখুন মাছের পিসগুলো কি বড় বড়। বন্ধুরা মাথা ছাড়া আমি কিছুই খেতে পারি না, মাথা আমার রাজা। বন্ধুরা এই যে আমাদের ছাত্র স্কুল ব্যাগ থেকে চলে এসেছে।
হাই বন্ধুরা, আমরা হলাম চাষি, মাঠে ঘাটে কাজ করি। আজকের উঠোনে কাজ করছি।
বন্ধুরা আমি এবারে খড় বানছি।
বন্ধুরা এই শাক, বন্ধুরা আমি শাক ধুতে গিয়েছিলাম, এই শাক নিয়ে বাড়ির দিকে যাচ্ছি, রান্না করতে হবে।
মাছগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে এসেছি, আর একটু গরম জলে ধুয়ে নেব। তার জল গরম বসিয়ে দিয়েছি, জলের সাথে একটু লবণ দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, মাছগুলো
মাছগুলো দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে ডল মাছ। আর মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব।
মাছগুলো কড়া করে ভাজা করে নিতে হবে। এবার বেশি করে তেল দিয়ে দেবো, লাল লাল করে ভাজা করতে হবে।
আদা রসুন একসাথে বেটে নেব। মাছ উল্টাতে উল্টাতে রান্নির চশমা খুলে পড়ে যাচ্ছে।
এইখানে
যে কাকা এক্ষুনি গরম গরম ভাজা করেছে।
মাছটাই ভালো না,
কি টেস্ট!
ভালো না, খাইস না, খাইস না।
এই খাতি নেই বাচ্চাদের, এগুলো বড়দেরও খাতি নেই। কি বাবা পড়ে গেল। দারুণ
গরম।
বন্ধুরা, এটা কিন্তু দারুণ টেস্ট।
বন্ধুরা হেভি লাগছে খেতে, মাছটা হেভি লাগছে, ভাজাটাও দারুণ হয়েছে, বিশাল গরম, তাও খাওয়া হয়ে যাচ্ছে।
আমার কোনো
মাছ ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো,
অতটা তেল দিলি? টমেটো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো।
লবণ হলুদ দিয়ে দেবো।
আদা রসুন দিবি না?
আলুগুলো 2-3 মিনিট ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো,
দিতে হ্যাঁ,
জিরা, গোলমরিচ আর গোটা গরম মশলা একসাথে বেটে নেব।
এবার জল দে, লেগে যাচ্ছে। বন্ধুরা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। বন্ধুরা ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো সব দিয়ে দেবো। ঝোলটা দেখুন টকবক করে ফুটছে, এবার মাছগুলো সব দিয়ে দেবো। মাছ দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবারে বাটা মশলাগুলো সব দিয়ে দেবো।
ফুডে বেশি।
মাছের ঝাল হয়ে গেছে। এবার ওপর দিয়ে লঙ্কা দিয়ে দেবো 5-6 পিস, আর ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা এবার লাভিয়ে দেবো। ছিটকাবেন।
10-15 মিনিট হয়ে গেছে নামিয়ে রেখেছিলাম। কালারটা কিন্তু দারুণ লাগছে।
আমি দুটো মাছ খাবো, আমি দুটো খাবো,
আজকে অঙ্কিত মাথা খাবে বলছে, অঙ্কিতকে একটা মাথা দিয়ে দেবো।
দুটো।
হ্যাঁ, থালা বলেই গেল না।
আমি
একটা মাথা শেষ হলে আর একটা দেবো।
ওইদিকে আইনি।
একটা পিস দে তাহলে।
ও তা দেবো।
থালা নড়তেছে কেন?
তারপরে
লেজা
নিয়ে নিলাম।
বাইকের চাবি এ ওইখানে বাইক দিচ্ছি।
একদম হেভি সুন্দর রান্না হয়েছে।
রান্নাটা কেটা করেছে দেখতে হবে।
রান্নি দুটো মাছ খাচ্ছে দীপঙ্কর। রান্নির দুটো মাছ।
এবার তুই ভাতের গামলাটা দে।
আলু ঝোল দিই না, না আর দিই না, আর দিই না, আর দিই না, না না আর দিবি না, না না আর দিবি না, আর দিবি না।
মাছ একটা মাছ না
ওরে কি লোক,
না।
বর্ধমানের লোক নেই, আলু নেই না খাচ্ছে।
দে দে
বর্ধমানে আলু এখনো কি রাখবে?
দে ভাত দে, দে না ওটা।
ভাত ওই তো থালা।
থাকতে কখন তো দিচ্ছ।
আমি ভাত কম করে খেতে।
হ্যাঁ,
রান্না করে। বন্ধুরা আমার এই ভাঙাচুরো মাছ দেখছে, লাস্টে দিচ্ছে, ভেঙে গেছে।
ওই ভাঙাচুরো মাছ।
কই, এটা ভাঙা মাছ না, এটা আমার মাথার থেকে। তাহলে আবার তুই বলছিস কেন ভাঙা?
আমার না
আমার মাথার থেকে একটু দিলাম তোর।
ও ভাত দে। বন্ধুরা এত ভালো হয়েছে, ভাত আগে খেয়ে নিয়েছি।
দীপঙ্কর আর ভালো লাগবে? থালা উঠছে।
না তুই সব ফেলে দিয়ে দেখছি ওই করে
না না,
ভাই ঠিক না। না,
ভাত বেশি গেছে।
অসাধারণ একটা রেসিপি রান্না করেছে, সত্যি দারুণ খেতে লাগছে।
ও বন্ধুরা একদম মোমের মতো গলে পড়ে যাচ্ছে। মাছটা সমুদ্রের মাছ, খুবই দারুণ টেস্টফুল। এই মাছটা এত টেস্ট,
মাছটা মোলাম বা
মাংস ফেল করে দেবে।
কিন্তু কাটা টাটা না তো।
বিশেষ করে সমুদ্রের মাছ খুবই টেস্টফুল হয়। সমুদ্রের যে কোনো মাছই খুবই সুস্বাদু এবং টেস্টফুল। ট্রাই করে দেখবেন, পুকুরের মাছ থেকে সমুদ্রের মাছটা খুবই সুস্বাদু। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পাশে থাকবেন আর সাপোর্ট করবেন আর আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। বাই।
সবাই ভালো থাকবে।